পলাশের সত্তর হাজার টাকা শট, হাতে লাগে গোল, গোল হয়ে গেল কিন্তু।
সেভ করেও কিন্তু গোল ঢুকে গেল। ছিল কিন্তু অসামান্য ছিল আমার, খুব সুন্দর ট্যাকল করেছিল প্রায় অলমোস্ট সেভ, এবং এর আগের শটটাও দারুণ ট্যাক করেছিল।
থ্রো হয়েছে জুয়েল, ও লাগতে পারে কিন্তু। তো পলাশে যেমন ফার্স্ট ম্যাচে চারটে মনে হয় গোল করেছিল অথবা তিনটে গোল করেছিল।
তো
ও ভাই রে,
মিস করে দিল গোল।
ও পায়ের ফাঁকা দিয়ে, ওরে লাভলি শট চাহাল,
সুরজের শট এবং গোল। সুরজের শট ছিল, দারুণ শট, কিন্তু আমার
ও এলিজে লাভলি সেভ আমান, লাভলি সেভ। এদিকে রয়েছে জয় ভবানী, রয়েছে পলাশ, টিটো, সোনু রয়েছে, প্রসেনজিৎ দা, ওদিকে সুরাজ রয়েছে, হ্যাঁ রয়েছে এলিজে এবং জুয়েল রয়েছে, জুয়েল এবং গোলকিপারে গোলকিপার রয়েছে ভাস্কর দা। এদিকে রয়েছে Hossain Shah road youth organisation, রয়েছে বামফ্লো, রয়েছে আমান গোলে, রয়েছে চাহাল, Shamim এবং Augustine রয়েছে এবং আরো অনেকে রয়েছে রিজার্ভে।
টুর্নামেন্ট প্রথম পুরস্কার seven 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 অর্থাৎ সাতাত্তর হাজার সাতশো সাতাত্তর টাকা এবং দ্বিতীয় পুরস্কার five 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 পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। সকল
আমান থেকে চাহাল, আবারও আমান, আবারও আমান, মানে সিঙ্গার্ড খুলে গেল মেবি।
এলিজে জুয়েল থেকে এলিজে
টিটো অ্যান্ড চাহাল, আবারও ভাস্কর দা,
এলিজে
এলিজে, চাহাল থেকে গুড বল, বামফ্লো,
প্রতি আক্রমণ বামফ্লো, গোলের সুযোগ আছে,
ফাউল। জুয়েল বলছে আমি কি করলাম আমি, ওরে লাভলি, চাহালও বলটা দিয়েছিল ভালো, বামফ্লো ভালো মেরেছিল, তো পাওয়ারটা কম ছিল, ভাস্কর দার মেবি মুখে লাগলো বলটা, ভালো সেভ।
দারুণ ব্যাক হিল করেছিল বামফ্লো।
কর্নার হয়েছে শামিম, ভাস্কর, চাহাল, বামফ্লো থেকে আমান, আবারও চাহাল। ভালো খেলছে কিন্তু হোসেন শাহ রোড। থ্রো হয়ে গেল, ফাউল হলো,
আমার শট কিন্তু ঠিকঠাক শট করতে পারলেন না। এরই সঙ্গে রেফারি জানিয়ে দিলেন হাফ টাইম, কোনো সমর্থক মাঠে প্রবেশ করবেন না।
গোল কিন্তু হয়নি, শূন্য শূন্য খেলার ফলাফল। হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু হয়েছে, তবে ফার্স্ট হাফে কোনো গোল আসেনি। জয় ভবানী শূন্য এবং হোসেন শাহ রোড ইউথ অর্গানাইজেশন শূন্য। গোলকিপার চেঞ্জ হয়েছে, গোলকিপার মেবি ভাস্করদার জায়গাতে সুরাজ এসছে। সুরাজ কিন্তু রিসেন্ট আহানা কাপে কিন্তু ফাইনাল খেলেছে এবং বেস্ট গোলকিপার হয়েছে, কিন্তু বেস্ট গোলকিপার হয়েছে মানে sorry player of the tournament.
সুরজের shot ছিল দারুণ শট, কিন্তু আমনের দারুণ সেভ, যেমন শট তেমন সেভ।
O Elize, lovely save Aman, lovely save, মানে ম্যান অফ the series হয়েছে সুরাজ।
আমন ভাসানো শট
ওরে লাভলি এলিজে।
সামিম প্রতিহত করেছেন। বামফ্লো বল পেয়ে গেছেন
ও
প্রসেনজিতের কাছে।
হ্যাঁ, জুয়েল থেকে আবারও সুরাজ। হ্যাঁ, ভাস্করদা ছিল সে জায়গায় এই মুহূর্তে কিন্তু সুরাজ এসছে, সুরাজ মল্লিক।
সামিম সামিম ছিল তখন। সুরজ, সুরজ থেকে এলিজে, বিদেশি খেলোয়াড় জার্সি নাম্বার টু, আবার সুরজ গোলরক্ষক। সুরজের শট হবে,
ও ও ফাউল হতে পারে অবশ্যই, এটা কিন্তু লাগতে পারে চাহালের।
মেডিকেল
বামফ্লো, ও বামফ্লো, নাইস শট, নাইস শট ছিল,
অফ হলো নিজে।
থ্রো হয়েছে জুয়েল। ও লাগতে পারে কিন্তু।
সুরাজ, সুরাজ, সুরাজ অনেকটা লম্বা শট।
চাহাল, চাহাল থেকে আমন,
জুয়েল সুযোগ, জুয়েল পেছনে ম্যান আছে, এলিজে, এলিজে সেকেন্ড পোস্টে রাখতে পারতো, প্লেয়ার ছিল কিন্তু সেকেন্ড পোস্টে।
জুয়েল, জুয়েল শট ছিল এলিজে,
এলিজে, এলিজে থেকে সুরাজ,
এলিজে, এলিজে থেকে সুরজ, সুরজ থেকে সাগর, সাগর থেকে আবার সুরজ।
বামফ্লো সুযোগ আছে,
বামফ্লো প্রথমবারের নায়ক, দেখা যাক বল ঠিকঠাক বাড়িয়েছিলেন কিন্তু এলিজে ওখানে প্রতিহত করেছেন সুরজ।
ও সুরাজ ক্লিয়ার করলো। কি করছে জুয়েল,
খেলা শেষ হতে আর এক মিনিট বাকি।
থ্রো হয়ে গেল, বল বল বল। তো পলাশে যেমন ফার্স্ট ম্যাচে চারটে মনে হয় গোল করেছিল অথবা তিনটে গোল করেছিল, তবে এই ম্যাচে এখনো কিন্তু জ্বলে উঠতে দেখা যায়নি।
বামফ্লো হলুদ কার্ড দেখলেন
ও Aman, well save, well save.
অসামান্য এলিজে, অসামান্য,
খেলা চলে গেল টাই ব্রেকারে কিন্তু এই খেলাটা।
নিঃসন্দেহে কোয়ালিটি।
এদিকে রয়েছে জয় ভবানী, খেলাতে কিন্তু গোল হয়নি। এদিকে রয়েছে Hossain Shah road youth organisation, কেউই কিন্তু গোল করতে পারেনি।
একটু টাই ব্রেকিং এর
সুমন তো ছড়িয়ে দিচ্ছে।
শুটিং পয়েন্টের জন্য কোনো ভলেন্টিয়ার একটু চুন নিয়ে যাবেন।
হোসেন শাহ খিদিরপুরের বামফ্লো বিদেশি খেলোয়াড়, অপরদিকে সুরজ প্রস্তুত সেভ করার জন্য হোসেন শাহ রোডের বামফ্লো।
প্রথম শটে বামফ্লো Hossain Shah road youth organisation, গোলে রয়েছে সুরাজ। ও গোল করলো কিন্তু বামফ্লো।
প্রথম শট সাগর,
এর মধ্যে শটে এসেছে টিটো, গোলে রয়েছে আমান।
সাগর প্রস্তুত, সাগর এবং সেভ করার জন্য আমন।
জয় ভবানীর প্রথম শট।
ও ভালো প্লেসমেন্ট, ভালো প্লেস।
গোল সাগরের।
সুমন্ত ছু। এর মধ্যে হোসেন শাহ রোড ইউথ অর্গানাইজেশনের শটে এসে চাহাল।
সুরাজ
ওরে লাভলি শট চাহাল।
চাহালের শট এবং গোল।
শটে আসছে সুরাজ, শটে সুরাজ, গোলে রয়েছে আমান। সুরাজ, ও পায়ের ফাঁকা দিয়ে গো।
গোল সুরাজের দুই দুই শট করবে জয় ভবানীর জুয়েল। শট করবেন আমন প্রস্তুত, গোলরক্ষক চেঞ্জ হয়েছে
এই মুহূর্তে আমান শটে এসছে আমান। গোলকিপার দাঁড়িয়েছে কিন্তু জুয়েল, কখনো কখনো কিন্তু জুয়েল সেভ করে দেয়।
জুয়েল।
তবে আমার মনে হচ্ছে প্লেস করবে ডান দিক দিয়ে, না বাঁ দিক দিয়ে মারলো কিন্তু।
আমনের প্লেসমেন্ট এবং গোল।
হ্যাঁ শটে এসছে জুয়েল, গোলে রয়েছে আমান।
জুয়েল অপরদিকে টেনশনে রয়েছেন খিদিরপুর।
আমান জুয়েল শটে, ও পাওয়ারফুল শট and goal.
গোল তিন তিনটি।
সুরাজ গোলে, শটে এসে সামিম।
সামিম প্রস্তুত,
ও ভাই রে,
মিস করে দিল,
ও ভাই রে, ভাই রে কিন্তু
মিস করে দিল সামিম। অনেকটাই এগিয়ে গেল জয় ভবানী।
ভাই রে।
দর্শকরা কেউ মাঠে ঢুকবেন না, জয় ভবানী এখনো খেলা।
দর্শকরা ঢুকবেন না, এখনো খেলার ফয়সলা বাকি।
অপরদিকে এমন হিরো হয়ে উঠতে পারেন এই ম্যাচে।
আহ
পলাশ প্রস্তুত, এমন প্রস্তুত, টেনশনে দুটি দলের সমর্থকরা।
এটা কিন্তু উইনিং শট, উইনিং শট। পলাশের সত্তর হাজার টাকার শট, হাতে লাগে গোল, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল কিন্তু,
শেষ করেও কিন্তু গোল ঢুকে গেল। জয় ভবানী তারা সত্তর হাজার টাকা তাদের পকেটে অলরেডি সিকিউর করে নিল।
গোল হয়ে গেল কিন্তু।
কিন্তু অসামান্য ছিল আমার, খুব সুন্দর ট্র্যাক আউট করেছিল, প্রায় অলমোস্ট সেভ। এবং এর আগের শটটাও দারুণ ট্র্যাক করেছিল, ভালো গোলকিপার আমার। অনেক ধন্যবাদ ওনার ব্যক্তিগত উদ্যোগে সুদূর খিদিরপুর থেকে দলটি এসেছিল।
কোনো ঠান্ডা লাগে না, কোনো ঠান্ডা নেই।
আপনাদের সাথে যেমন ছিল দুনিয়ার অগণিত মানুষ।